আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের ৮৬ নম্বর পৃষ্ঠা থেকে বিজয়ের আলোয় সুন্দর আগামী। এই অধ্যায়ে আমার অনুভূতি লিখি। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে BANGLADESH-এর স্বাধীনতা অর্জিত হয়েছে। আজ আমরা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক। এই স্বাধীনতা আমরা অর্জন করে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর, তখন হেমন্ত ঋতু বিদায় নিলেও শীতকে বীর বাঙালি অনুভব করার সুযোগ পায়নি। বিজয়ের আনন্দে উল্লাসিত বাঙালি শীতের ভয়ে ঘরে জুবুথুবু হয়ে বসে থাকেনি, সে যে মুক্তির আনন্দে বিভোর। তাই এত কষ্টের ফসল স্বাধীনতা সে হেমন্তের ফসল তোলার মতো ঘরে তুলবে। শীত প্রকৃতিতে আসলেও সে মাথা নিচু করবে না, সে হবে চির উন্নত মমশির। পাকিস্তান হানাদার বাহিনী পরাজয় নিশ্চিত জেনে বেছে নেয় ষড়যন্ত্রের নতুন ঘৃণিত পথ। বাঙালি তাদের স্বপ্নের বাংলা যেন কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্যই তারা বেছে নেয় এক বিধ্বংস। তারা শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, শিল্পী সহ বহু গুরুত্বপূর্ণ ও সুপ্রতিষ্ঠিত ব্যক্তিবর্গের তালিকা করে। তাদের নির্মমভাবে হত্যা করে ১৪ই ডিসেম্বর এক অপূরণীয় ক্ষতি সাধিত হয় BANGLADESH-এর। BANGLADESH ঠিকই বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়িয়েছে। আজ আমরা স্বাধীন সার্বভৌম, আমাদের নিজস্ব পতাকা আছে। যখন আমি এইরূপ ভাবছি তখন চোখ আটকে গেল বন্ধু খাতার দিকে। বিজয়ের মাস ডিসেম্বর পৌঁছাতে পৌঁছাতে আমার অনুভূতির খাতাটি পূর্ণ হয়ে উঠছে। ভাবলাম আমার এই অভিজ্ঞতা বন্ধুদের সাথেও বিনিময় করতে পারি। সেজন্য যেগুলো প্রদর্শন করার মতো সেগুলো আলাদা করলাম এবং যেগুলো লিখিত সেগুলোও আলাদা করলাম। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ প্রদর্শনীয় বিষয়ে আমাদের পরিকল্পনা ও পদ্ধতি বলে দেন। তাদের নির্দেশনায় আমরা বিদ্যালয়ে প্রদর্শনীয় আয়োজন করি। আমাদের অভিভাবক, শিক্ষক এবং দর্শনার্থীরা আমাদের এই কর্মকাণ্ডের অনেক প্রশংসা করে। বিদায়ের আলোয় সুন্দর আগামী।